দুই নৌকায় পা দিয়া চললে দেখবা পানিতে পইরা ধপ্পাস কইরা মইরা গেছো।
একসাথে টিকে থাকতে না পারলে কি হবে, মরতে তো পারবো।
দুনিয়ায় এমন কোনো খারাপ কাম নাই তুই আর তোর বোন ছন্দা মিল্লা না করস।
যেই পোলাটা তমালের লাশ লইয়া আইছিল হ্যার খোঁজ খবর জানতে চাই, তোর লগে পোলাটার কি সম্পর্ক সেইগুলা জানতে চাই।
যা ভাবছিলাম সেইটাই হইল। সন্দেহ ঢুকিয়া গেছে চেয়ারম্যান বাড়ির ভিতর।
হায় হায়, তুমি এটা কি কইলা? তুমি কি সত্যি সত্যি কইতাছো নাকি আমি এখনো স্বপ্ন দেখতাছি?
স্বপ্ন হইব কেন, তুই তো চাইছিলি আমি তোর মা হই, তুই খুশি হস না বাজান?
আল্লাহ, তুমি আমার মা হইছ আর আমি খুশি হইনি, এটা কি হইতে পারে? আমার তো মন চাইতাছে আমি খুশি ঠেলাই মাটিতে গুইরা গুইরি করি। আচ্ছা, তারপরও কি আসলে সত্যি সত্যি দেখতেছি নাকি স্বপ্ন দেখতেছি? ও, আমি তো সত্য দেখতেছি।
পাগল পোলা আমার, নাস্তা বানাইছি, ওঠ নাস্তা খাইতে আয়।
যাও, আমি আইতেছি এক্ষুনি। আইতেছি। তবে তো কামড়ি দিয়া লাইছে।
তোমারে যে এত তেল মারে, পিছলাইয়া গড়াইয়া কবরের দিকে যাইতে পারো না বুড়ি।
আমি এত তাড়াতাড়ি কব্বরে গেলে তোর সর্বনাশ দেখব কে?
আমার সর্বনাশটা আমার পৌষ মাস দেখা জইলা পুইরা ছাই হয়ে মরবা তুমি।
কিরে ঝিনুক, এত সাইজা কইজা কই যাইতাছ তোমার সতীনের লগে?
তোমার সতীন নাকি কোথায় নতুন বউ দেখতে যাবে, আমি কিছুই জানি না।
নতুন বউ দেখতে যাইতাছে না নিজেই পলায় গিয়া নতুন বউ হওয়ানের লেগে যাইতাছে?
তা তো আমি কমু না।
বেশি উল্টা পাল্টা করলে কিন্তু দুইটার পাখনাই আমি কাইটা দিব।
কাটো, কাইটা আমাগো পাকনা তোমার গায়ে লাগাও, যাতে বুড়ি কাউয়াটারে দেখতে একটু ময়ূরের মতো লাগে। চলো।
কার বউ দেখতে যায় জানোস?
আমি কেমনে জানো? আমি তো এই ঘরের কোনো কথাই জানি না।
নাজুর বউ দেখতে যাইতেছে।
এই বয়সে কারে বিয়া করছে?
তহুরারে বিয়া করছে নাজু।
কন কি? আপনি কেমনে জানলেন?
সেই গ্রামের প্রত্যেকটা পাতার খবর আমার কানে আয়া পড়ে। খুব হুঁশিয়ার।
এটা তুই কেমন কাম করলি রে নাজু?
কেন চেয়ারম্যান সাহেব, চুরি ডাকাতি তো কিছু করি নাই, কাজে অফিসে গিয়া শরীয়ত মোতাবেক বিয়া করছি।
গ্রামের চেয়ারম্যান সাহেব ছিল না, চেয়ারম্যান সাহেবের অনুমতি দরকার ছিল না।
বিয়া করতে যে চেয়ারম্যানের অনুমতি লাগে ওইটা তো আগে জানতাম না। ঠিক আছে, এখন থেকে জানা নিলাম, এর পরের বার অনুমতি নিয়া করব।
দেখছেন চেয়ারম্যান সাহেব, কথা শুনছেন? ফাইজলামের কিন্তু একটা সীমা আছে।
এই এখানে ফাইজলামের কি দেখি, তুই তো নিজেই কইলি আমি চেয়ারম্যানের লোক, বিয়া করছি, লাগলে এখন চেয়ারম্যান সাহেবরে মিষ্টি খাওয়ামো, মামলা শেষ।
কিন্তু শহরের যে তহুরার একটা মাইয়া আছে, তার লগে যোগাযোগ করে এই বিয়া করছস।
তার লগে তো যোগাযোগ করন যাইতেছে না, মোবাইল বন্ধ।
আপনার এই বয়সে বিয়ার এত ফাল উঠছিল কেন? এখন না হয় যোগাযোগ করা যায় নাই, কয়দিন পরে তো যোগাযোগ করা যাইতো।
হ্যাঁ স্যার, এই চেয়ারম্যান সাহেব কথা কইতাছে, তুই মাঝখান দিয়া ডান হাত বাম হাত ঢোকাইতেছিস কেন?
শোন নাজু, তহুরার মাইয়া গেরামে আইয়া যদি আমার কাছে বিচার চায়, ওর মায়েরে তুই একলা পাইয়া জোর কইরা বিয়া করছস, তখন তোর অবস্থা কি হইবে একবার চিন্তা কইরা দেখছস?
চেয়ারম্যান সাহেব, আপনি তো মেলা দূর চিন্তা করে রাখছেন, আর বিচার যাতে দেয় নিশ্চয় সেই ব্যবস্থাও করে রাখছেন। বিয়া কইরা তোহরা তো মরা যায় না, আমার ঘরে জীবিতই আছে। আর তারে কেমনি বিয়া করছি এই কথা তো সে নিজেই কইতে পারবো নাকি?
হায়াত মৌতের মালিক তো আর আপনি না। একটা অসহায় মহিলারে আপনি কেমনে বিয়া করছেন এটা একটা দুধের বাচ্চাও বুঝে। চেয়ারম্যান সাহেবের কথা তো শুনলেন না, দেখমু না সংসার কেমনে টিকে।
এই যে নতুন বউ, এইদিকে ঠিক আছে সব দেখছো, লজ্জায় মইরা যাইতা আছে। আমরা যখন বিয়ার প্রস্তাব নিয়ে গেছিলাম, আমগো তো লাঠি দিয়া দৌড়ানি দিয়েছে। তা খালা, নাজু কাকারে কি দিয়ে দৌড়ানি দিছ?
জম্মের বেলাস কোনো কিছুতেই কাম হয় নাই।
তা তো দেখেই বোঝা যাচ্ছে কার লজ্জা আছে আর কার লজ্জা নেই।
আয় তোরা ঘরে আয়।
না খালা, ঘরে যামু না, এহেনেই বহি। তা তোমার বেলা জামাই আর দামরা শয়তান পোলাটা কই?
পোলার তো এখনো সকালই হয় নাই, ঘুমই ভাঙ্গে নাই।
এই খবর কিন্তু সে বাড়ি থেকে কনফার্ম হয়েই আসছে।
হ, তা তো আমি বুঝি, আমার পোলা কেন আইজ ঘর থেকে বাইর হয় না।
দেখছো দেখছো, আমি যা করি আমার তাতেই দোষ। আমি বিয়ার প্রস্তাব নিয়ে গেছি, আমার ওহেনেও দোষ, নতুন বউ দেখতে আইছি আমার তাতেও দোষ। জিনুক চলো, আমি আর এনে থাকবো না।
যাও না, যেখানে যাওয়ার জন্য আসছো যাও। আমি না হয় নতুন বউয়ের সাথে একটু গল্প গুজব করি।
হ মা, যা, নিজের ঘর বাড়ি ভালা করে দেখে নে। আরে যা না, যা। আসো মা, তুমি আসো।
ইয়ো সোনা, তুমি কই আছিলা? তোমার লেগে আমি কতক্ষণ ধরে অপেক্ষা করতেছিলাম।
ইস, মনে হইতেছে আমি তোমার ঘরের বউ, ঘরে বসে বসে তুমি আমার লিগে অপেক্ষা করতেছিলা।
বউ তার বাকি
এখনো মেলা বাকি। আসমান আর জমিনের মধ্যে যতটুকু পার্থক্য, তোমার আর আমার বিয়ার ততটুকুই পার্থক্য।
আসমান জমিন পরে দেখবো নে, তোমারে যখন একলা ঘরে একা পাইছি।
একলা করে একা পাইছি মানে? এই খবরদার, আরে কি করতেছো? বাইরে তোমার নতুন মা আর ঝিলিক বসে আছে।
আর থাউক না, হেরা তো জানে ঘরের মধ্যে দুইটা প্রেমের কৈতর বয়া আছে।
উম কই তোর আচরণ তো করতেছো শকুনের লাহান।
হ, সমস্যা কি? হইলাম শকুন, আমি শকুন আর তুমি আমার কৈতর। এখন আমি তোমারে মাইরা ধইরা ফেলাম, কি বুঝলা? <laughs>
আপনি নাকি আমাকে খুঁজতেছেন?
আপনি কেমনে জানলেন? বাবু কইছে নিশ্চয়।
না না, বাবু আমাকে কিছু বলেনি, নিজে থেকেই জানি।
তাইলে কেমনে?
আপনার সব খবরই আমাকে রাখতে হয়,
কেন আমার উপরে আপনার এত নজরদারি কেন?
কারণ আপনার উপর আমার অনেকগুলো টাকা ইনভেস্ট করা আছে।
আজব ঘটনা, আমার উপরে টাকা ইনভেস্ট করবেন কেন? আর আমার মধ্যে কি এমন আছে যে আমার উপরে এতগুলো টাকা আপনি ইনভেস্ট করবেন?
একটু চিন্তা করে বলেন তো। আমি জানি আপনি খুব বুদ্ধিমতী।
তাই নাকি? তা কি করে জানলেন আমি বুদ্ধিমতী?
বুদ্ধিমতী না হলে আপনি তো আমাকে খুঁজতেন না, আর আমার এক লাইন লিখাতে আপনার স্বামীর প্রতি আপনার অবিশ্বাস তৈরি হতো না।
তার মানে আমার স্বামী আমারে লইয়া আর আমার শরীরটারে লইয়া আপনার লগে বাজি ধরছে, তাই না?
এই যে বললাম না আপনি বুদ্ধিমতী।
ছি, জামানা এত নোংরা, আমি না বিশ্বাস করতে পারতেছি না।
না না, আপনি পুরোপুরি ঠিক কথা বলতে পারেননি, কাছাকাছি বলেছেন।
ভাই, আল্লাহর হস্তে সত্যি কথাটা কইবেন, আপনার এই প্যাচ ঘুষ আমার মাথায় ঢুকানোর মতো মানসিকতা এখন আমার নাই।
ঠিক আছে, তাহলে শুনেন, আপনার স্বামী দালাল মারফত আপনার পেটের বাচ্চা আমার কাছে বিক্রি করে দিয়েছে। মেয়ে হলে পাঁচ লাখ টাকা আর ছেলে হলে সাত লাখ।
এই আপনি পাগল না ধান্দাবাজ? দুনিয়ায় এমন জঘন্য বাপ কি আছে? আমার স্বামী খুব একটা সুবিধার মানুষ না, হেডা আমি জানি, কিন্তু আপনি যেটা কইতেছেন এটা পৃথিবীর কোনো মানুষকে, কোনো জানোয়ারের পক্ষে করাও সম্ভব না।
আপনার বিশ্বাস হচ্ছে না, তাই না? এই যে দেখেন।
আরে ভাবি, আপনি এমন করে কোথা থেকে ছুটাইলে?
আচ্ছা রাই, তোরা তো অনেক ভালো মনে করছিলাম, তুই এত খারাপ হইলি কবে থেকে?
কন কি ভাবি, আমি আবার কি করলাম?
তুই বলে বিয়া করছস?
এটা আসলে খুবই খারাপ কাম হয়েছে। আসলে এই বয়সে বিয়া করছি তো, তাই লজ্জায় কাউরে মিষ্টি খাওয়াইতে পারি নাই।
বিয়াই তো করছস, চুরি ডাকাতি তো করস নাই।
হ্যাঁ, খাসা কথাই কইছেন। আচ্ছা ভাবি, আমি আপনাকে বাড়িতে মিষ্টি পাঠাবো না।
তাহলে আমি এখন খামু কি?
আচ্ছা ভাবি, একটা কাম করো, তুমি আমাকে বাড়িতে যাও, তুমি যা খাইবা তোরা তোমারে খাওয়াইব না।
আচ্ছা ঠিক আছে, দে এনে মুড়ি দে, খাইতে খাইতে তো ওনার কাছে যাই।
আচ্ছা তুমি খারাপ, আমি দিতেছি।
কি মজা মুড়ি খাবো, মুড়ি অনেক মজা।
হ্যালো ভাবি।
দে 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 দে, তুইও খা, তুইও মুড়ি খা।
খুব দারুণ একটা ঘটনা ঘটে গেল, তাই না?
কোনটা?
এই যে সায়েম ভাইয়ের বাবা হুট করে তোহর আন্টিকে বিয়ে করে ফেললো।
হ, ব্যাপারটা আমি অনেক খুশি হয়েছি।
অসহায় একটা নারীকে সামাজিক স্বীকৃতি দিয়ে সব দায়িত্ব পালন করে কি সুন্দর ঘরে তুলে নিয়ে গেল।
আর তহুরা খালা তমালের বদলে পাইলো আরেক পোলা।
জানো, আমি পুতুলের কাছে শুনেছি সায়েম ভাই নাকি এখনো তার মার আদর খোঁজে। সব মিলে কেমন একটা দারুণ ব্যাপার হলো, তাই না?
মায়ের মতো এই দুনিয়ায় আর কিছুই হয় না।
তা তুমি এখন কই যাইবা?
বাহ, হাতে হাত দিয়া একদম হাতাহাতি চলতেছে না?
তোর মুখ কি এমনি ঠিক করবি নাকি লাথি মেরে ঠিক করবি?
আফা, মহারানী কিন্তু বারবার হুঁশিয়ার করতেছে, এরপর যদি ওনার লাশ পড়া যায় তাইলে কিন্তু আমাকেও কিছু করার থাকবো না।
আমিও তো তোরে বারবার হুঁশিয়ার করতেছি খাজা, এখন তোরও যদি লাশ পড়া যায় আমারও কিন্তু কিছু করার থাকবো না।
আপনি এখনো চেয়ারম্যান বাড়িরে চিনেন নাই।
তোর চেয়ারম্যান বাড়ি এখনো আমারে চেনে নাই।
খাজা, তুমি যাও, নানুমণি আর মামার সাথে আমি বুঝবো। যাও বলছি।
এই হারামজাদা তো দেখি শান্তিতেই থাকতে দিব না।
আচ্ছা বাদ দাও না, ওর কথা চিন্তা করে কি এখন আমাদের সুন্দর মুহূর্ত নষ্ট করবে?
শোন, আজকে যে কামে যাইতাছি ওই কামে আমি ফেস দেখাইতে পারবো না, তোরই ফেস দেখাইতে হবে, আর আমি বাইরে থাকি।
আপা, দাদাভাইয়ের এখান থেকে আউনের পরে আমার আর কোনো কাজ কামে হাত লাগতেছে না আপা।
কাম কাজ না করলে চলবো?
এটা বাদ দেন না আপা, চলেন আমরা দাদাভাইয়ের কাছে চলে যাই।
মন তো আমারও চায় রে, কিন্তু আমরা যে পথ বাইসা লইছি তার শেষ গন্তব্য মরণ। মরণ ছাড়া আমাকে কোনো জায়গা নেই যাওয়ার। কাজ কাম আমরা ছাড়তে চাইলেও কাজ কাম আমাকেও ছাড়বো না।
কিন্তু দাদাভাই তো পারছে।
দাদাভাই নিজের মাইরা ফেলছে, তবুও দেহস না এই শহরের মানুষের মুখে মুখে দাদাভাইয়ের নাম নেওয়া বেচা বিক্রি হয়।
এটা আপনি ঠিক কথা কইছেন আপা।
চল।
আরো নিচে, এই যে এই যে এই ইয়েরটা খালি বাইরে মধ্যে
কারাকারি।
ওই মুহূর্তে টান ধরো মুহূর্তে এই এই আলটাই টান্দা ধরো, ওইছে এই আলটাই টান্দা ধরো।
তাড়াতাড়ি যা যা যা। কাটাকাটি করেন একটু, ও মারামারি করেন না আবার।
এটা মিষ্টি মিষ্টি ওইভাবে না, এই আলটা আড্ডা টান্দা ধরো, এই আলটা শক্ত করলে অটো উপর দাস, শক্ত করে ধরো।
কিরকম? খালা এটা দেন, হ্যাঁ রিভিউ দিক।
আর নাহলে টান্দা নিয়ে অনেক গিট্টু দিয়ে খালি মাথা উঠাই দিয়ে আস্তে আস্তে কোথা দিয়ে মাথা উঠাই গেলে তো নিচে
খান, খায় কি কইবেন কোন? সব বিদেশি মানুষ দেখবো, বিদেশি মানুষ দেখবো। হ্যাঁ।
কথা
ক্যামেরাম্যান ভালো না, ক্যামেরাম্যান ভালো হয় না, লিচু খাওয়ার ভিডিও ভালো হয় না।
হুম হুম
ক্যামেরাম্যান খুব খুব খুবই।
আমার মোবাইলটা নিয়ে আই দিহি, আমার মোবাইল বাঁচতেছে, আমার
এই আলদা এই আলদা
কে
এটা নিয়ে যা তাড়াতাড়ি, নইলে নামাই হালাম নিচে।
উলাহানি পারলে
পিয়াসেরা নিয়ে নিচ্ছি, পিয়াসেরা কিনছি।
হ্যালো, কি? হ্যাঁ, আজকে ড্রেসিং ড্রেসিং করুম। না না, এনথাই ড্রেসিং করুম।
রোগে বিড়ি করান না, রোগে করে আনো
ইর ক্যামেরা রে বাইরে,
না না, কোনটা বাদ দেই নাই,
আইফোন ফেল ক্যামেরা এটা। সবুজ বাড্ডা।
বাদ দেই নাই, পরে কিনছি দশটা পনেরো তেরোটা কিনছি, তেরোটা, এখন এক পাতা রইছে। হ্যাঁ হ্যাঁ, খালার নেন।
কিনছে বলে খায় খায় হুম
সকালেও খাইছি, জিজ্ঞেস করেন খাইছি। হ্যাঁ ব্যথাই
খায় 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 ডিম খায়, মাথা ঘুরায় ডিম খায়। এটা করে
ক কিছু ক ছোট।
কি আর কমু।
হুম
মানছি। আবার আনু আজকে আর একটা আছে আজকে আবার ওইটা দিয়ে আন মানে আবার
এনে এই মাথাটা উপর ঢুকাই দাও।
হ্যাঁ ইষ্টি কুটুম খেয়ে যাম কেম্মা,
হুম প্রিয় লোক আইছে খালার, প্রিয় লোক, আমরা এলাম প্রিয় লোক না রে।
ইষ্টি কুটুম আইছে।
আম্মু কনে গেছে? ওই যে এত সুন্দর বড় গাছ কনে আম্মু রে নেই, ওই যে এই কত সুন্দর আকাশ।
ওই যে লেসু গাছে আলফা যে জেনে লেসু খাইতাছে আর ভিডিও করতেছে। ডিম ভাজি আর ডাল ভাত আলু ভর্তা। হুম
হ্যাঁ এটা আমার।
যাইবার চাইছিল ড্রেসিং এন তাই করুম
হ্যাঁ
রস।
খাদো কি করে
ও খালদার দেখলেন কোন আজকে?
হাতে যারে দেখলাম,
কোন
হাতে যারে দেখলাম ওই যে ইতে বুরকা পইরা দিয়ে এক বেটা এক মুন্সি বেটারে মিষ্টি খাওয়াইতেছে গাল বইরে।
এই যে ইতে টিকটকে হুজুরে,
হুজুর
টিকটকে দেখলাম খাজার মিষ্টি খাওয়াইতেছে একটা বুড়া বেটা।
টিকটকে হুজুরে গাল বইরা মিষ্টি দিতেছে, খাতে যা খাইতাছে।
কোনতে আমি তার মধ্যে খাই।
হ্যাঁ যা
হ্যাঁ টান দে টান দে টান দে,
হুজুর
টিকটক হুজুর হুজুর
এই ততক্ষণে কারা বুঝে গেছে।
নবীনগ সাবার কনে সাভারের
সাপারের
আর একটু বাজাইলে আবার এখান বাজা।
কি যে মিষ্টি খাওয়াইতেছে, গাল বইরা খাইতাছে খাদে যা। ওর বাপে দেখলো, তারপর ভাইয়ে দেখলো, ওরা দেখলো, সবাই, আমরা দেখলাম। শিশির শিশির যে কমানি কমানি শিশির যে পাঠাই দিবে, আমরা সবাই দেখলাম।
ওই বেটা তোর মোবাইল কো? তোর মোবাইল আইফোন খাজার ভিডিও তোর কবর থেকে দে
কি রাঁধছিলি, কি খাইতা, কি রাঁধছিলি? ও রুটি খাইও, রুটি কষা,
ওই যে বাদ করবো
এইটা একটু ছাড়াই দিলে হবো।
এই তো ডেটা।
রুটি বানাইছিলের ডাল।
ওই যে ওই যে বাস, ওই যে বাস।
ওই দেখ দেখ, ওই দেখ কি বানাইছি,
কি
দেখি
কি কয় ফুবু ওই সাবারের কথা খাদিজার?
কি জানি দেখাইলো, চশমা সহে দিও সেপটা কি আবার দেখাছে
ওই দেখেন টেটার গা লাগে না নেই আবার
টেপটা।
কি মোবাইল নিয়ে যা দেখ চার্জ দিয়ে দিছে মনে হয় ওই ভাবি ওই
মুন্সি বেটা, মুন্সি বেটা
মোবাইল আনতে দেখাইতাছে এখনই লাইনে লাইনে ধরেন দেখাইতাছে।
লাইনে থাকবার ক পাটাই দিতাছে,
ওই পিয়াসটার মোবাইল কো এটাই কথা।
পাটাই দিতাছে। দেখছেন গাল বইরা খালি খায় খাবলা খাবলা।
এই যে মুরাটকা বসি।
ওই লেচু গাছে নেট দিতাছে সবাই, এন্দা খারাই।